নমস্কার বন্ধুরা, সবাইকে একটা কথা দিয়ে আজকে একটা ভিডিও শেয়ার করছি। সেটা হচ্ছে একটা কথা, প্রয়োজনই প্রিয়জন। শুধু এটা যে মানুষের ক্ষেত্রে দরকার হচ্ছে, মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য তা কিন্তু নয়, প্রকৃতির ক্ষেত্রেও প্রযোজ্য হয়। কেন বলছি? এই দেখো, এখন শীতকাল, মানুষ শরীর গরম করার জন্য রোদটাকে প্রয়োজন, রোদটার দিকে এগিয়ে যাচ্ছে, রোদটা গায়ে লাগছে, শরীর গরম হচ্ছে। কিন্তু এই রোদটাকে আমরা ঘৃণা করি কখন? শীতটা চলে যাবে যখন, গরম আসবে, তখন মনে হবে ঠান্ডা বাতাসটা হলে ভালো হতো, ধুর রোদটা কেন উঠছে। তখন রোদটাকে কিন্তু আমরা ঠেলে ফেলে দিচ্ছি। কেন? তখন আমাদের রোদটা প্রয়োজন নেই, রোদের প্রয়োজন ফুরিয়ে গেছে, তাই তখন আমাদের হাওয়ার প্রয়োজন। কিন্তু এখন আমাদের হাওয়া দিলে কী মূল বলি আমরা, ইস কি হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে, একটু রোদটা দিলে ভালো হতো। তখন আমরা চাই বাতাসটা আসুক আর ঠান্ডা মলিন বাতাসটা আমাদের গায়ে লাগুক, রোদটা যত না ওঠে ততই ভালো। কি তাই তো বন্ধুরা? তারপরে হচ্ছে মানুষও সেরকম, সব কিছুই এত গরম এত গরম, কত একটু বৃষ্টি হলে ভালো হয়। কিন্তু পরে যখন দেখি আমাদের খেতে আলু, তারপরে পেঁয়াজ এগুলো নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টির জন্য, তখন আবার বৃষ্টিকে আমরা উপড়ে ফেলি, ইস আর বৃষ্টি ভালো লাগছে না, তার থেকে গরমই ভালো। মানে মানুষের সব কিছু প্রয়োজন আছে, কিন্তু প্রয়োজন মিটে গেলে সব কিছু ফেলে দেয়। সেরকম মানুষের ক্ষেত্রেও এটা হয়। সবাই যে যার প্রয়োজনে কাজে লাগাবে, যে প্রয়োজন মিটে যাবে তাকে ছুঁড়ে ফেলতে এক পাও দ্বিধা বোধ হবে না। কেন এই কথাটা বলছি? আমি অনেক জায়গায় দেখেছি যে কাছে ডাকছে, সে যে কোনো জিনিসই হোক না কেন, কাজের রান্নার ক্ষেত্রেই হোক বা কোনো টিউশনির ক্ষেত্রেই হোক, যে কোনো কাজের ক্ষেত্রেই হোক, আমাকে ডাকলো, পড়ালো, আপনার পড়ানোর কায়দা ভালো, এ ভালো, মাথায় হাত বুলিয়ে অনেক কিছু বললো, মাথায় হাত বুলিয়ে আমাকে কাজে লাগানোর জন্য অনেক কিছু করলো। আমি কিন্তু তাকে বুঝতে পারছি না যে সে আমাকে কাজে লাগানোর জন্য করছে, স্বার্থপরতা, বেইমানিতে করছে এবং অভিনয় করছে। এমনকি স্বামীরাও যখন তাদের আত্মীয় কেউ আসবে, রান্না হয়েছে কি না বারবার জিজ্ঞেস করবে, এই অমুকরা আসছে কিন্তু, তো রান্না করা হয়ে গেছে তো, ওদের কিন্তু ভালো করে যত্ন করবে, এ করবে। কিন্তু আমার আত্মীয় আসলে যতটা পারে তাদের এগিয়ে চলতে। কেন? আমাদের পারতে আমার আত্মীয় তো সেরকম দরকার নেই তার কাছে, তাদের আত্মীয়র আমার দরকার আছে, এটা ওরা ভাবে। আমি তা বুঝি না। আমি ভাবি তারা আমার ভালো, আমার আমার সঙ্গে কথা বলছে, আমার সঙ্গে ভালো ব্যবহার করছে, এটা যে তারা অভিনয় এটা বুঝি না। তাই এইভাবে তখন পরে বুঝলাম, প্রয়োজনের সময় প্রিয়জনের দরকার পড়ে, এমনি প্রিয়জনরা শত্রু। হ্যাঁ, এমনি তাদের প্রিয়জনরা শত্রু। যেহেতু যদিও তাদের কাছে প্রয়োজনের তাগিদে আমি ভালো মতন তাদের সেবা টেবা করি, তখন প্রিয়জন ভালো। সব ক্ষেত্রেই তাই, স্টুডেন্টদের ক্ষেত্রেও তাই। স্টুডেন্টদের গার্জেনরা নাটক করলো, অভিনয় করলো, আমি বুঝতেই পারলাম না। পরে যেই ছেলে, সেই স্টুডেন্টটা মানুষ হয়ে গেছে, বড় হয়ে গেছে, তখন সে বুঝিয়ে দিচ্ছে আর তোমাকে দরকার নেই, তোমার প্রয়োজন ফুরিয়ে গেছে, তোমার সঙ্গে আমার এখন আর দরকার নেই, আমার ছেলে মানুষ হয়ে গেছে, এখন ছেলে আমার, তুমি দরকার হলে চলে যেতে পারো। বলছে না মুখে, কিন্তু ভাবসাব এরকম যে তুমি দরকার হলে ছেড়ে যেতে পারো, তোমার এখন আর আমার প্রয়োজন নেই, আমি আমার ছেলেকে মানুষ করে নিজেই করে নিতে পারবো। তাই বলি বন্ধুরা, এই জিনিসগুলো কেন যে মানুষের মধ্যে এতভাবে বিরাজ করে আমি বুঝি না, করে তারা কি শান্তি পায়? এই যে এই জিনিসগুলো করছে, প্রয়োজনে প্রিয়জন ভেবে আমার সঙ্গে ব্যবহার করছে, আমাকে তারা লাথি মেরে ছুঁড়ে ফেলে দিচ্ছে প্রয়োজন ফুরিয়ে গেলে, এই জিনিসগুলো করে তারা কি পাচ্ছে? যেহেতু পাচ্ছে না, একদিন না একদিন তো ওদের পচন ধরবেই। লোহাকে জলের মধ্যে যতই তুমি লোহাকে পিটাও না কেন, একদিন না একদিন লোহাতে তো জং ধরবেই। তরকারি যতই তুমি ময় মশলা দিয়ে রান্না করো না কেন, যতই শীতকাল থাকুক না কেন, একদিন না একদিন তো তার গন্ধ বেরোবেই। শীতকালে নয় একটু দুদিন বেশি থাকবে, গরমকালে নয় আজকে রাত দুপুরবেলা রান্না করে রাত্রিবেলায় পচে যাবে। এই হচ্ছে পার্থক্য, আর তো কিছুই না। কিন্তু গরমকালে আমাদের হাওয়াটাও দরকার আছে, বর্ষাকালে বৃষ্টিটাও দরকার আছে, শীতকালে আবার রোদটাও দরকার আছে। কেন? শীতের গরমটা একটু আমাদের রোদটা দরকার। তাই প্রয়োজন সব কিছুই দরকার, কিন্তু প্রয়োজনে প্রিয়জন হয়ে তাদের ছুঁড়ে ফেলে দিতে তোমাদের আহামরির কোনো কিছু দরকার বলে আমি মনে করি না। কথাটা যদি ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও, যদি ঠিক কথা বলে থাকি সেটাও কমেন্টে জানিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সেটা তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ। ধন্যবাদ, ভালো লাগলে কমেন্টে জানিও, বারবারই বলছি। ভালো থেকো, সুস্থ থেকো।